আমার নবীর প্রতি আদব শুধু ঈদে মিলাদুন্নবী না, ঈদে মিলাদুন্নবীর মাকসাদ অনেক উদ্দেশ্যের মধ্যে দুইটা মৌলিক উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব ঈদে মিলাদুন্নবীর উদ্দেশ্য কি, কেন সুন্নিরা ঈদে মিলাদুন্নবী পালন করে থাকে। আলোচনা করবেন মোহাম্মদ সাইফুল আজম আল আজহারি। বন্ধুরা, আশা করি নবীর প্রতি ভালোবাসা রেখে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং বিভ্রান্তকর মন্তব্য থেকে দূরে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমার নবীর প্রতি আদব শুধু ঈদে মিলাদুন্নবী না, আমার নবীর প্রতি আদব সুন্নতে রসুল, আমার নবী যেই সুন্নত নিয়ে এসেছেন সেগুলাকে গুরুত্ব দেওয়া। ঈদে মিলাদুন্নবীর মাকসাদ অনেক উদ্দেশ্যের মধ্যে দুইটা মৌলিক উদ্দেশ্য। একটা হচ্ছে নতুন প্রজন্মকে আমার নবীর মহব্বতের তালিম দেওয়া, এটা ঈদে মিলাদুন্নবীর উদ্দেশ্য। এটা ঈদে মিলাদুন্নবীর উদ্দেশ্য, রিকানেক্ট করা কাকে? নতুন প্রজন্মকে, এবং তাদেরকে আমার নবীর মহব্বতের তালিম দেওয়া, কারণ মহব্বত আমাদের ঈমানের প্রাণ। এরপরে নতুন প্রজন্মকে আমার নবীর সুন্নতের তালিম দেওয়া। আমাদের দৃষ্টিতে সুন্নত শুধুমাত্র দাড়ি রাখা, সুন্নত শুধুমাত্র গিরা টাকনুর উপরে জামা পরা, এটা আমাদের কাছে সুন্নত, ঠিক না? এটার জন্য জান দিয়ে ফেলি। অথচ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনানে মুস্তাফার মধ্যে একটা বড় স্থান দখল করে আছে সচ্চরিত্র, ভদ্র হওয়া, নম্র হওয়া, সহনশীল হওয়া, উদার হওয়া, মিথ্যা না বলা, মানুষকে সহযোগিতা করা, মানুষের জন্য চিন্তা করা, সমাজের মধ্যে কোনো ধরনের এমন কিছু জিনিস আসলে যেগুলা সমাজকে ডিস্টার্ব করে, সমাজকে মন্দের দিকে নিয়ে যায়, সেগুলাকে সবাই ঐক্যবদ্ধ হয়ে সমাজকে রক্ষা করা, এটা সুনানে মুস্তাফার অন্তর্গত। আমরা সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র দাড়ি কেন্দ্রিক হয়ে গেছি। আপনারা বুঝতে পেরেছেন? ইন্না লিল্লাহ, আপনারা আবার এটা মনে করবেন না দাড়িকে হালকা করা হচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দাড়ি আমার নবীর সুন্নত, কোনো সন্দেহ নাই, কিন্তু একমাত্র সুন্নত না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের সাথে কিভাবে থাকতেন, পাড়া প্রতিবেশীর সাথে কিভাবে ছিলেন, এটা সুনানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি। আমার নবী কখনো গালি দিতেন না, আমার নবী কখনো মানুষকে রাস্তাঘাটে বকাঝকা করতেন না, আমার নবী কখনো তুই তুই করতেন না, আমার নবী কখনো উগ্রবাদিতা দেখাতেন না, আমার নবী কখনো কারো গালে একটা থাপ্পড়ও দেয়নি, আমার নবীর দরবার থেকে কেউ কখনো খালি হাতে ফেরত যায়নি, আমার নবী কখনো কোনো হিন্দুকে, কোনো অমুসলিমকে অমুসলিম বলে দূর দূর করে তাড়িয়ে দেয়নি। আমার নবীর দরবারে যেই যখন যেটা চেয়েছে আমার নবী তো ওই ব্যক্তির চেহারা দেখা ছাড়া, দিন দেখা ছাড়া, ধর্ম দেখা ছাড়া, পরিবারের পরিচয় দেখা ছাড়া, তাই সে যেটাই আমার নবীর কাছ থেকে চেয়েছে আমার নবী দিয়ে দিয়েছেন। এটা আমার নবীর চরিত্র। এবং দ্বীন ইসলামের পুরো একটা বিশাল এরিয়া জুড়ে যে জিনিসটা দখল করে আছে সেটার নাম সৎ চরিত্র, যেটার সাথে দূর দূর পর্যন্ত আমাদের কোনো সম্পর্ক নাই, আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের এই জায়গাগুলোর মধ্যে বিশাল বড় কাজ করা দরকার।
বন্ধুরা, আশা করি ঈদে মিলাদুন্নবীর উদ্দেশ্য বুঝতে পারছেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে রসুলের প্রতি ভালোবাসা রাখার তৌফিক দান করে এবং তার আরশমী মর্যাদার প্রতি সম্মান রাখার তৌফিক দান করে। প্রিয় বন্ধুরা, এখন আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন।